জানিনা কেন সংসার জীবনে যতই ভালো করার চেষ্টা করি অতই আরও দিনে দিনে খারাপ হয়ে যাচ্ছে। কী যে করব কিছুই ভালো লাগে না। এদিকে মেয়েও কান্নাকাটি করে বারবার, কত আর করব বলো, আমিও তো একটা মানুষ।
শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেকটাই ভালো আছে, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি, কারণ মা একটু ভালো হয়েছে। আজকের বারটা ছিল সোমবার, এখন মোটামুটি 7:10 বাজে। তো বর তো রাত্রেই চলে গেছে, তো আমি আর আমার মেয়ে এই বিছানায় ঘুমাইছিলাম, আর ঠাকুমা ওই ঘরে ঘুমাইছিল। যেহেতু আমার মার জন্য ফ্যান দিতে পারি না সেজন্য, তো এই গরমের মধ্যে পাখা দিয়ে হাওয়া করে করে ঘুমাই। আর মা যেহেতু সিজার হয়েছে পুরো ঘেমে ঘামতেই থাকে আর কি, বারবার করে হাওয়া দিতে লাগে। এই যে বিছানা থেকে উঠলেই মাম্মাম কান্নাকাটি করে, তাই ওর লাগে শুয়ে আছি, কাজ কখন হোক টেনশন নাই। তো যাই হোক, ওকে এখন ঘুম পাড়াবো, তারপর আবার কাজ করব। তুমি ঘুমাবা কি না? তুমি ঘুমাবা কি না? তুমি ঘুমাবা কি না?
আজকে অনেক চেষ্টা করানোর পরও মাকে আর ঘুম পাড়ানো পারলাম না। অনেকখান থেকে চেষ্টা করেছি, তাও আর পারলাম না। তো যাই হোক, আমার মাম্মাম এখন এত দুষ্ট হয়েছে, ঘুমাতেই চায় না। কী যে করব, যদি তোমাদের কাছে কোনো যদি উপায় থাকে আমাকে একটু জানাইও তো, কারণ আমার মাম্মাম এখন ঘুমাতেই চায় না। জানি না ওর কী হয়েছে, মানে আগে ভালো ঘুমাইতো, এখন ঘুমায় না। কালকে রাত্রে তো ঘুমাই নাই, মানে একটু পর পরে ওঠে, একটু পর পর ওঠে। জানি না ওর কী হয়েছে, হয়তো ওটা ব্যথা করে, মানে কানের সাইডে যে একটা গোটা হয়েছে ওটা হয়তো ব্যথার জন্য ও ঘুমাইতে পারে না। জানি না, ছোটো বাচ্চা কিছু কইতেও পারে না কি হয়েছে। এর জন্য ঠাকুরকে বলি যা হওয়ার আমাকে দিও, বাচ্চার যেন কিছু যেন না হয়। ওরা যেহেতু নাবালক, কিছু তো বলতেও পারে না। তো আর কি করব বলো, ভগবান কি শুনে আমাদের কথা? মায়ের মন না বোঝে না সুঝে। তো যাই হোক, যেহেতু ওর ঠাম্মি এই রুমে ঘুমাইছিল, তো ওর ঠাম্মি বিছনা উঠে চলে গেছে। তো অনেকদিন থেকে জানলাটা খোলা না হয় না, তাই জানলাটা খুলে দিলাম। এদিকে বরের শার্ট প্যান্ট ধুয়ে দিব, বর যেহেতু চলে গেছে এখন আর শার্ট প্যান্টগুলো ধুয়ে দেবো। তো বর আর কি আজকে আসার কথা আছে, জানি না আজকে আসতে পারে কি না, মানে হয় না এখনও নাকি পাই নাই ওরা। তো ওটাই আর কি, যদি আসে তো ভালো কথা, না আসলে আর কি বলো। আমার মাম্মাম যেহেতু কান্না করে, আর বাবা নাই তার জন্য হয়তো কান্না করে। তো যাই হোক, এই ঘরটা অনেকদিন থেকে গোছানো হয় না, তাই ভাবলাম এই ঘরটাও ঝেড়ে টেড়ে রেখে দেই। যেহেতু আজকে বর নাই, মানে মাথার মধ্যে একটা টেনশন নাই, মানে সকালে জল খাবার বানানো। বর থাকলে যেহেতু সকাল সকালে সব কাজ শেষ করতে লাগে, মানে হয় না একজন ছেলে মানুষ থাকলে একটা মাথায় টেনশন থাকে। ছেলে মানুষ নাই যেহেতু, মানে আমার বর যেহেতু নাই, তো আমি আজকে একটু কাজ দেরি করে করব। এই যে এক বান্ডিল কাপড় এখন ধুবো, তার মধ্যে আরও ঘর পরিষ্কার করব।
ওর মেয়েকে তো ঠাম্মি রাখছে, তো আমার এখন টেনশন নাই। সংসারের সমস্ত কাজ করার পরও যদি এত কথা শুনতে লাগে তাহলে কি ভালো লাগে বলো? এদিকে বাচ্চাকে সামলানো, এদিকে আর সংসারের কাজ বাজ, তার মধ্যে তো আরও আছে কত কিছু। এত কিছু করিয়ে তাও যদি নাম যদি না পাই তাহলে কেমনটা লাগে বলো তো দেখি। আমি নাকি সারাদিন মোবাইল টিপে টিপে থাকি আর ফোন করে থাকি, এটা কি হয়? তাহলে সংসারের কাজ কামগুলো কে করে, এটা আগে আমায় বলো তো। আরে ভিডিওর মাধ্যমে তোমরা দেখতেছো, কিন্তু আমি সারাদিনই বিজি থাকি জানো, আমার মাম্মামকে নিয়ে। মাম্মাম যখন ঘুমায় থাকে তখন আমি কাজ করতে পারি, আর মাম্মাম যখন জাগনা থাকে তখন ওর লাগে থাকতে লাগে। যেহেতু আমার মাম্মামটা আমাকে ছাড়া কিচ্ছুই বুঝে না, সবসময় আমার কোলে থাকতে চায়। জানি না কেন যেন এমন হয়েছে, আগে এমন ছিল না, এখন বড্ড এমন হয়েছে। তাও নাকি লোকে বলে আমি নাকি সারাদিন বসে থাকি। ভাল লাগে না বাবা এসব কথা শুনতে, কি করব, লোকের তো কথা শেষ নাই। তো যাই হোক, ওইদিকে ঘর দুয়ার মুছে এখন এই রান্নাঘরটা মুছে নিচ্ছি। রান্নাঘরের টাইলসটা যেহেতু অন্য কালার, তো এটা তো অত প্রবলেম হয় না। আর আমার ঘরের টাইলসগুলো যেহেতু সাদা কালার, তো ওটা না একটু কিছু থাকলে অমনি টের পাওয়া যায়। আজকে যেহেতু বর নাই, বরের দু একটা কাজ থাকে, ওগুলো আমাকে করতে লাগতেছে। মানে হয় না যেরকম ওই যে যেগুলো আমি সবজি টবজি কেটে রাখি ওসব বর আর কি বাইরে ফেলাই দিয়ে আসে গরুকে দেওয়ার জন্য। তারপর দু একটা কাপড় যেমন এই যে কোনো টাইমে যখন মাম্মাম কান্নাকাটি করে,
তো বরমশাই না থাকলে ভালো লাগে না, কেমন যেন খালি খালি লাগে। তো কালকে থেকে কী যেন মনে হয়েছে, কী যেন নাই কী যেন নাই, যেমন একটা কাজের চাপ থাকে যে রান্নাবাড়ি করতে লাগবো, এটা এটার মধ্যে শেষ করতে লাগবো, এসে আবার ভাত খাবে। তো আজকে আর কি ওটাটাই ভালো লাগতেছে না, কেমন যেন মানে কী হয়েছে কী হয়েছে এমনটা লাগতেছে। তো সকালে উঠে তো স্নান করে পূজা করে নিয়েছি। মামাও আজকে বহুত কান্নাকাটি করছে, কালকে সারা রাতই কান্না করছে, মানে কী বা হয়েছে ভাবছে আর বাবা নাই নাকি। তো যাই হোক, এখনও যেহেতু রাত্রে ঘুমা নাই, এখন ঘুমাচ্ছে, রাত্রে তো আমারও ঘুম হয় নাই। তো সকালে ঘরটর মুছে স্নান করে নিয়েছি, পূজা হয়ে গেছে। এখন 10টার মতন বাজে, জাস্ট ভিডিওটা আপলোড দিলাম। এখন কিছু খাবো, খিদাও লাগছে অনেকটা, সকালে যেহেতু কিচ্ছু খাওয়া হয় নাই। দিয়ে পেঁয়াজ দিয়ে খাইতে না এতটা যে ভালো লাগে, তো ভাবছিলাম ম্যাগি বানাবো। বলছিলাম না আমার বর কালকে একদিনের জন্য যাবে, কি আনবো কি না আনবো। এদিকে দুধ আনছে, ম্যাগি আনছে, আমি কোনটা খাবো সকালে, তাই ভাবলাম ম্যাগিটাই খাইয়ে নিই। কিন্তু আবার আরম্ভ হয়েছিল, কয়দিন বন্ধ ছিল, আবার আরম্ভ হয়েছে।
ম্যাগি খাইলে না আমার স্কুল টাইমের কথা মনে পড়ে যায়। আমি যখন স্কুল যাইতাম আমার ঠাম্মা আমাকে বানায় দিত। যেহেতু আমি ঠাম্মার কাছে বড় হয়েছি, তো ঠাম্মা এইভাবে বানাই দিত, আমি খেয়ে দিয়ে স্কুলে যাইতাম। এখন সেই মনে পড়ে ঠাকুমার কথা।
মা, ও মা, মা, তোমার বাবা কই গেছে? বাবা, বাবা কই গেছে গো মা? বাবা কই গেছে? হ্যাঁ, পাপা কই গেছে তোমার? বেলু তোমাকে নিয়ে যায় নাই?
আজকে যেহেতু অনেকটাই গরম পড়েছে তাই মাম্মামকে জল খাওয়াই দিচ্ছি। তার মধ্যে আরও হেঁচকি উঠেছিল, মানে কখন থেকে হেঁচকি পাততেছিল, তাই ভাবলাম আজকে জলটা খাওয়াই দেই। যখন ঠান্ডা পড়ে তখন আর জল খাওয়াই না, অতিরিক্ত গরম দিলে তখন জলটা খাওয়াই। ঠান্ডা দিলে জল খাওয়ালে কি হয়, ওর না সর্দি লেগে যায় পট করে, সেজন্য। তো এই যে ও নিজে নিজে খাইতে পারে এখন। আমার মাটা বড় হয়ে যাইতেছে, মানে ওর যে এত শরীর ভালো না, তার মধ্যেও ও নিজে নিজে জল খাইতেছে। মানে কানের এই সাইডটা পুরো আর কি ফুলে গেছে, ও ঘাড় আর কি এদিক দিয়ে ওই দিক করতে পারে না। গরম জল ভালো করে ফুটায় ঠান্ডা করানোর পর তারপর কিন্তু মাকে দিয়েছি, কোনো ঠান্ডা জল দেইনি। দেখতে পাচ্ছ মা দুই হাতে বোতলটা ধরেছে।
এই যে, এই যে সোনা, এই যে মা, তোমার বাবা কই গো মা? বাবা কই গেছে? তোমার বাবা কই গেছে সোনা? বাবা বল কই, বল মা, বল কই? ঠাকুরগুলো লাগাই দিছি না, আমার মা বল বলে এই ঠাকুরগুলোকে দেখে দেয়। বল কই, বল কই সোনা, বল কই, বল, বল তো বল। ওই দেখতে পাচ্ছ বল দেখা দিচ্ছে।
একটা কথা কি জানো, যখন থাকে তখন মর্ম বুঝে না, যখন থাকে না তখন তার মর্ম অবশ্যই বুঝে। যেমন আজকে আমারই হয়েছে, আমার বন্যা আমি কাপড় ধুই, মানে রোদ্রে দেই, রোদ্রে দেওয়াটাই আমার কাম। যখন আর কি ভিজা থাকে তখন তো আমি নিয়ে যাই, নাহলে বর যখন দোকান যায় তার আগে আগে সব কাপড় নিয়ে ঘরে দিয়ে আসে। মানে তখন তো আমি মেয়েকে নিয়ে শুয়ে থাকি, বর বলে আমি এনে দেই, তুমি পরে নাহলে নিয়ে আসো, যেসব আর কি ভিজা থাকে। এই যে আজকে বর নাই তাই আমাকে সব কাপড় উঠা নেওয়া দেওয়া সব আমাকে একা হাতে করতে লাগতেছে। এদিকে মেয়েকেও সামলানি, কতটাই একা হাতে করবো বলো। আজকে যেহেতু রান্নাবাড়ি নাই, মানে দুপুরে রান্নাবাড়ি, মানে উপরে খেতে বলছে আমাকে, তাই আর টেনশন নাই। রান্নাবাড়ি থাকলে একটা আর কি মাথার মধ্যে ঝামেলা থাকে, কখন যে রান্নাটা শেষ হবো আর কখন যে একটু বিছনাতে যাইতে পাবো।
বিছনায় গেলে তো শান্তি নাই, কারণ এদিকে মাকে নিয়ে থাকতে লাগে, এদিকে যদি শুয়ে থাকি তখন মা হাঁটু হাঁটু করতে চায়, যখন আমার হাঁটু হাঁটু করতে চায় তখন মা শুইতে চায়, এটাই হয়েছে।
তো কখন যে মা ছোটো কাপড় ধুইতে ধুইতে কখন যে মা বড় হয়ে যাবে আমি কইতেই পারবো না, খারাপ লাগে। সেই দিনে আমি হসপিটাল থেকে নিয়ে আইছি, এখন মা বড় হয়ে যাচ্ছে, এই দিনটা তো আর আসবে না। মনে হয় সেদিনে আমি হসপিটালে গেলাম ডেলিভারির জন্য, তারপর আমার মাকে নিয়ে আসলাম ঘরে। আজকে মা 4.5 মাস, তো ভাবতেই কেমন লাগে যে মা সেই দিনই হলো, আজকে 4.5 মাস হয়ে গেছে, ভাবলে কেমন লাগে না বলো দেখি। ছোট আজ মানে এই দিনগুলো তার পাবো না। এই যে ওর কাপড় ধোয়া, খাওয়ানো, হাগুমুতু সাফা করা, মানে কুলে নেওয়া, খুব মনে পড়বে। বড় হলে তার কুলে চড়তে যাবে না, তখন হাঁটু হাঁটু করবে। কান্না এসে গেছে আমার মার কথা ভাবতে।
মাকে দিয়ে আমার সেই ছোট্টবেলাকার জীবনটা মনে পড়ে যাচ্ছে। আমি হয়তো ছোটোর টাইমে এমনই করতাম, মানে আমার বাবা হয়তো ঠিক এমনই করতো আমাকে নিয়ে। এখন আমি মাকে যেইভাবে করি, মানে হয় না, মা ছোট আছে অনেকটাই ভালো আছে, মানে ছোট থাকলে কোনো টেনশন নাই। যত দিন বড় হচ্ছে, মানে যত দিন দিন বড় হচ্ছে অত টেনশন বেড়ে যাচ্ছে।
তো ওদিকে যাইতে পারবো না, তো এই ঘরে বসে মা মেয়ে মিলে দেখতেছি জানলা দিয়ে। তো আমার ভাত টাত খাওয়া দাওয়া হয়ে গেছে, মাম্মামকে এখন নিয়ে আছি। মাম্মাম বিছনায় রাখলে কান্নাকাটি করে, সেজন্য কুলে নিয়ে আছি। আমার মাটা দিন দিন বড় হয়ে যাচ্ছে। মা তুমি এমনই থাকো, আমি তোমাকে অনেক ভালোবাসি। ম্যাও ম্যাও ম্যাও। মা, ও মা, তুমি বেলু বেলু যাবা? তো বিকেলে একটু ঘুমাইছিলাম এই জায়গার মধ্যে, এই ঘরে আজকে ঘুমাইছি, কারণ ওই ঘরটা ভালো লাগতেছে না, তার জন্য এই ঘরে মা এসে গেছে। তো এই যে আমটা আছে, আমটা এখন খাবো।
তো বড় দিন আম আনছিল, সেই আমি একটা আছে তো খেয়ে নিয়েছি। এত খিদা পাইছে মানে থাকতেই পারতেছিলাম না, ঘরের মধ্যে তো ভাতও বানা হয় নাই, তাই এই যে আমটা খেয়ে এখন পেট ভরাচ্ছি।
সন্ধ্যার সময় তো আবার রান্নাবাড়ি করতে লাগবো, তাই ভাবছি কি খাবো কি খাবো, আমটাই খাই নি, যেহেতু আমটাই হাতের সামনে আছে। আমটা অত মিষ্টি নেই যেহেতু কিনানো আম। আর আমাদের বাড়ির মধ্যে আম, এত আমের গাছ, মানে আমের গাছে মানে পুরো বাড়ি ভর্তি। এখন আম আমাকে কিনে খেতে লাগে। আমাদের বাড়িতে কত রকমের আম লাগে, অনেক রকমেরই আম আছে। ওটাই মনে পড়ে আমের সিজন আসলে আমার বাড়ির কথা। এদিকে ওর বাবা ভিডিও কল করেছে, কারণ নাকি ওর মাকে অনেকক্ষণ থেকে দেখে না। আমিও মা বলে ডাকি, আমার হাজব্যান্ডও ওকে আর কি মা বলে ডাকে, আমরা দুজনেই মা বলে ডাকি। আমরা যদি মা করে ডাকি না তখন ও দেখে মানে কে ডাকে ওকে। তো যাই হোক, ওর বাবা এই যে আস্তে আস্তে ট্রেন স্টেশনে বসে আছে, ট্রেন আসতে নাকি একটু আর কি লেট আছে।
দুপুরবেলা তো শাশুড়ির জায়গায় ভাত খাওয়া দাওয়া হয়েছে। তো আমি আর একাই দুপুরে কিসের জন্য ভাত রান্না করবো, তো শাশুড়ি মা বলেছিল খাওয়ানোর জন্য, তো দুপুরে উপরে খেয়েছি। এখন আর কি আমাকে তো রান্নাবাড়ি করতে লাগবো, যেহেতু বর আসবে। তো কালকে তো শিঙি মাছ আনছে, তো শিঙি মাছ বানাবো আর ভাত বানাবো। এই যে চাউল নিয়ে নিয়েছি, এখন আর কি ধুবো চাউলটা। মাম্মাম উপরে গেছে, তো পট করে রান্নাবাড়িটা করে নিই আমি।
রাত্রে আর কি হাঁড়ির মধ্যে রান্না করব, তাই প্রেশার কুকারে বসাই দিচ্ছি। আমার বরের আবার আরেকটা সমস্যা, ও না শিঙি মাছটা ভালোবাসে না, তো ওর জন্য এখন যে কী বানাবো ওটাই মাথার মধ্যে ঘুরতেছে। মানে ঘরের মধ্যে ডাল আছে আর আলু আছে, তো কী যে বানাই, এই দুইটা মিলে যে কোনো না একটা বানাইতে হবে। যে আমার ইসেতে ও শিঙি মাছটা খায় না, আমি বলি যে তুমি যদি না খাও তাহলে কিন্তু আনবা না, তো তার জন্য দু একটা খায়, তার মধ্যে আবার সমস্যা।
শিঙি মাছগুলোর অবস্থা দেখতে পাচ্ছ কতটা খারাপ হয়েছে। আর কালকে তো যেহেতু মঙ্গলবার, তো আজকে আমাকে রান্না করে খাইতে হবে সবটি। তো এখন এগুলো কাটবো।
আমি জানার মতে যদি শিঙি মাছের কাঁটা যদি হাতে বিঁধে তাহলে নাকি জ্বর এসে পড়ে, কি এইভাবে করে কাঁদতে লাগে। আমার ঠাকুমা শিখাইছিল, আমার সমস্ত কাম আমি আমার ঠাকুমার কাছে শিখেছি। ছোটো থেকে ঠাকুমার কাছে ছিলাম, তো ঠাকুমা যেইভাবে যেইভাবে করতো ওইভাবেই দেখেছি। কিছু হলে বলতো আমার ঠাকুমা, দেখ পরের বাড়ি গেলে তখন কিন্তু গালি শুনবি এটা ওটা। তাই কাজগুলো আমাদেরকে অনেক সুন্দরভাবে শিখাইতো। যেহেতু আমি আর আমার বোন আর দিদি ওরা আমার ঠাকুমার কাছে ছিলাম। এদিকে বরের জন্য মুসুরির ডাল সিদ্ধ দিয়েছি, যেহেতু আমার বর অনেকটাই ভালোবাসে মুসুরির ডাল। এদিকে সব কিছু কেটে বেটে কেটে টেটে নিয়েছি, পটল ভাজি করব, আলু দিয়ে শিঙি মাছের ঝোল বানাবো, প্রেশারে ভাত বসাই দিয়েছি।
বর ফোন করেছিল, ও নাকি পাওয়া পাওয়া হয়েছে। আর এদিকে বিছনাটাও করে নিচ্ছি, যেহেতু ও ঘরের ফ্যানটা না একদম হাই স্পিড চলে, তাই ভাবলাম এই ঘরে তো যেহেতু বর ঘুমাবো তো দু একটা এই ঘরের ফ্যানটা আবার আস্তে আস্তে ঘুরে, মানে এদিকে আগে ঠিক আছে এই ঘরের ফ্যানটা। তো ভাবলাম এত গরমের মধ্যে মা যেহেতু বারে বারে ঘেমে যাচ্ছে, তো আস্তে করে দিয়ে এই ঘরে কেননা ঘুমাই। তো এই যে এখন এই ঘরের বিছনাটা একবার এদিকে রান্না করছি, আর একবার এদিকে এসে ঠিকঠাক করছি। মানে আমার না একসাথে দুটো কাজ করতে লাগে, মা যেহেতু নাই তো কাজগুলো তাড়াতাড়ি করে আবার মাকে নিয়ে আসবো। এদিকে মাছ ভাজিটাও বসাই দিয়েছি, ওদিকে ডাল সিদ্ধ হইতেছে, এদিকে আবার বললাম না যে একটা সেরে আরেকটা করতে লাগে আর কি।
আমি না শিঙি মাছটা খালি মশলা দিয়ে বানাতে চাইছিলাম, ভাবলাম যে আলুটা দিই, যদি ও খায় আলুটা খাইলেও তো শান্তি। তো ও না 1-2 পিস খায় আর খাবো না। আর এত পিস হয়েছে ওগুলোকে আমি একা খাইতে পারবো বলো? ফ্রিজ থাকলে তাও ফ্রিজের মধ্যে থুইতে পারতাম, যেহেতু ফ্রিজ নাই তো সবটি রান্না করতে লাগতেছে। আর যেহেতু এমনি রাখলে মঙ্গলবার তো খাইতে পারবো না, নষ্ট মরে যাবো গা, তো আর খাবো কীভাবে? সে ভাবলাম সবটি কেটে নিয়েছি। 4টা মাছ বড় বড় ছিল, তো কতগুলো পিস হয়েছে বলো তো দেখি। এদিকে মশলাটা এই যে ভাজা ভাজা করে নিচ্ছি, ওদিকে মাও কান্নাকাটি শুরু করে দিয়েছে। ওইদিকে তরকারি বসায় এসে এদিকে মার বিছনাটা আগে করে নিলাম, কারণ এখন মাকে নিয়ে আসবো। ঝেড়ে ঝুড়ে একদম টিপটাপ করে রেখে দিলাম। তো ওই যে নিয়ে এসে ওকে ঘুম পাড়াবো আর কি। ও মনে হয় ঘুমের জন্যই কান্নাকাটি করতেছে, মানে হয় না এদিকে রান্নাও করতে লাগে, ওইদিকে আবার মেয়েকেও দেখতে লাগে, কোনটা স্যার যে কোনটা করবো কোনোটাই মাথায় পাগলা হয়ে যায়। এদিকে মশারিটাও টাঙাবো, যেহেতু এখন এত মশা, আর মশারি না টাঙালে তো আর হবে না বলো। মায়ের মন আর থাকতে পারলাম না, এদিকে কান্না সুরে দৌড় মারে গেলাম ওকে আনতে। ওই যে ওকে নিয়ে আসি, মানে এত কান্না করছে, মানে আমার এদিকে তো মানে কখন যে নিয়ে আসবো।
মামামকে অনেক কষ্ট করে ঘুম পাড়ানো হলো। এখন আমি যাব রান্না করতে, কারণ তখন রান্নাবাড়িটা বন্ধ করে দিয়ে এসেছিলাম। ও ঘুমাচ্ছে, তাই আস্তে আস্তে কথা বলতেছি। এই যে ও ঘুমিয়ে পড়েছে। আজকে আর কি এই ঘরে থাকবো, কারণ ওই ঘরে আমার ফ্যানটা আছে। আর সব অবস্থা।
আমার না রাত্রে রান্নাবাড়ি করলে অনেকটাই প্রবলেম হয়, সেজন্য আমি দিনেই সব কিছু করে রাখি। কোনো টাইমে যদি ভাতটা বানাতে লাগে তখন বানাই, কিন্তু আমি সবজি টবজি সব দিনেই করে রাখি, কারণ রাত্রে করলে অনেকটাই টাইম লাগে আর মেয়েও ওইদিকে ঝামেলা করে। তো এর জন্য আজকে বহুত ঝামেলা করতেছে। এদিকে ঘুম পাড়ানোর পর তারপর আবার কাজ করতেছি। যেহেতু আমার দুইটা কোল বালিশ বানাইছে, একটা এই ঘরে রাখবো আর একটা ওই ঘরে রাখবো, মানে আমার একটা আমার বরের একটা। তো এখন তো মেয়ের জন্য নিতেই পারতেছি না, এত বড় বড় বালিশ যদি আর কি মেয়ের যদি গায়ে লাগে সেজন্য এটা রেখেই দিব ওই ঘরে। তো এদিকে মেয়ের যত কিছু আছে সব ওই ঘরে নিয়ে যাইতেছি, কারণ কাপড় সাপড় এদিকে কাপড়গুলো গুছাই রাখতেছি, তখন টাইম পাইনি, তো এখনই করে নিতেছি। তো ভাবলাম এই ঘরটা যেহেতু থাকবো না, তো এই ঘরটা একটু টিপটাপ করে গুছাই রাখি। তো এই যে আমার ফ্লাশটা দেখতে পাচ্ছ, ফ্লাশটা না আমি না কোন ঠান্ডার সময় জল রেখে দিয়েছিলাম, সেই জলগুলো যে এত যে চিকচিকে আছে, কোনো আয়রন নাই, মানে দেখে অবাক লাগলাম আর কি। তো যাই হোক, এদিকে তরকারির মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, অনেকটাই সুন্দর কিন্তু সেন্ট বাড়াইছে, মানে কি আর করবো দেখে। এদিকে খিদা পাইতেছে, বর আসতে 11টা না 11:30টার মতন বাজবো, আমি ভাত খাই নিব, মানে আর কি খিদাও পাইছে। বর ফোন করে বললো ওর নাকি দেরি হবে, সেজন্য আমাকে ভাত খাইতে বললো। ওর লগে অল্প খাবো, মানে ও বললো অল্প করে খায় নাও, পরে আমার সাথে আবার খাবা। আমার বরটা এমন, ওর সাথে না খাইলে বলে ওর নাকি পেটে পড়ে না। তো এদিকে যেহেতু কালকে মঙ্গলবার, তাই এদিকে সব কিছু করে টরে রেখে দিয়েছি, কালকে তো টাইম পাবো না, তার জন্য আজকেই করে রাখবো আর কি সব কিছু। আমার কাছে একটাই কথা, যদি খাবো তো একবারে ভালোভাবে খাবো, আর যদি খাবো না তাহলে আর খাবোই না। কালকে যেহেতু নিরামিষ খাবো, সব কিছুই ধোয়াধুয়ি করে রাখতেছি, মানে হয় না বটি থেকে শুরু করে মানে পাইটা এদিকে গ্যাস ট্যাস সব কিছু মুছে রাখবো, কালকে আবার কখন করব। তো তার জন্যে আমি নিরামিষ হলে এমনটাই করে রাখি, সব কিছু ধোয়াধুয়ির পরে নিরামিষটা খাই, নাহলে ওইভাবে নিরামিষ খাওয়া তো কোনো তো মানে হয় না, মানে হয় না। যেহেতু আমি মঙ্গলবার আর শনিবারটা মানি, তাই ভালোভাবে খাওয়ানোর চেষ্টা করি, না পাইলেও কী হবো করে রাখি। তো রান্নাটা নাহলে পরেই করব, তো আর নিয়মটা তো করতেই লাগবো বলো, মানে হয় না। আমার কাছে একটাই কথা, পারলে করবো, না পারলে করবো না। এদিকে দুধটা গরম বসাই দিয়েছি, তো আমার দুধটা গরম হয়ে গেছে। এখন না সব কিছু নিচে রাখছি, কারণ বলো তো কে উপরটা এখন সব এখন মুছামুছি করবো, পরে আবার কখন করব, তাই নিচে রেখে দিচ্ছি, যখন ভাত খাবো এই জায়গাতে বেড়ে বেড়ে খাবো আর কি।
আমি যে কাজকামগুলা কত জলদি জলদি করি মানে হিসাবের বাইরে, মানে একটু টাইমও যে দাঁড়ায় যে থাকবো ওটা না, একটার পর একটা একটার পর একটা করতেই থাকি, কারণ আমার কাছে টাইম নাই, সময় সেই অভাব। ভাবতাম আগে সময় যাচ্ছে না, এখন যে সময় যে কোন দিক থেকে কোন দিক যায় মানে বুঝতেই পারি না। এইদিকে সকাল হলো এইদিকে রাত হয়ে যায়, মানে কখন যে কি বলবো। মানে আগে যখন একাই থাকতাম তখন এমনটাই হতো, সময় যায় না কেন, এখন সময় কোন দিক দিয়ে যায় সেটাই জানি না। তো যাই হোক, ওইদিকে সব মুছা টুছা শেষ হয়েছে, এখন আর কি ভাত খাবো। এইদিকে মাকে দেখতেছি আর ভাতটা খাইয়ে নিতেছি, মানে হয় না এদিকে ভাতটা খাওয়াও শান্তি নেই, কারণ ভাত খাইতে বসেই মা দেখি কান্নাকাটি শুরু করে দিয়েছে। তাই এই যে ঘরের মধ্যে নিয়ে এসে ভাত খাইতেছি। আমার বাবা কইছিল যে ঘরের মধ্যে ভাত খাওয়া যায় না নাকি, সেজন্য আমরা ঘরের মধ্যে মানে যেই ঘরে আমরা থাকি ওই ঘরে ভাত খেতে নেই, তো আমরা আর কি ওই ভাতটা খাই না, এখন তার উপায় নেই মেয়েকে নিয়ে। তো যাই হোক, এদিকে আমার না বান্ধবী এসেছিলো, তো কী নিয়ে এসে ওটা তো তোমাদেরকে দেখানো হয়নি। তো এই যে আমার বান্ধবী হলে তো অত মিমি হবে, তো ওর মিমি কী কী নিয়ে এসেছে তো এটাই বলি। এই যে পুতুলটা নিয়ে এসে আর ওই জামাটা দুই রকম নিয়ে এসেছে, একটা লাল কালার আর একটা হলুদ কালার। মামাম তো পুতুলটা নিয়ে পুরো মুখে দেয়, সেজন্য এটা সেজে গুজে রেখে দিয়েছি। এদিকে ওর পাপা এখন এসে গেছে, ওর পাপা এখন ঘড়ির কাঁটা এখন 11:30 বাজে, ওর পাপা এইমাত্র ঘরে আসলো।
হ্যাঁ।
এই যে মেয়ের জন্য কী নিয়ে এসে দেখতে পাচ্ছ, দুইটা হলো পুতুল নিয়ে এসেছে, এটা নাকি বিক্রি করতেছিল।
তা আইবি, হ্যাঁ, দেখবো তো। কি? হ্যাঁ, এটা নট ভালো করে।
তো এই যে একটা হাতি আর একটা ডল নিয়ে এসেছে।
হ্যাঁ।
তো যাই হোক, এটা অনেকটা ভালো লাগছে কিন্তু কালারটা, তাই না? তো এই যে মেয়ে দেখতেছে আর পাপা কি নিয়ে এসেছে। তো আজকের মতন এই পর্যন্তই।
তো রাতের এখন 11:45 বাজে, তো এখন আর কি ভাত খাবো, যেহেতু বর একটু আগে আসলো তো হাত মুখ ধুইতে অনেকটা টাইম লাগছে, তো ভাতটা খাইনি। আমি তখন একটু খেয়েছি, এখন ওর লগে আবার খাইতে লাগবো।